আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখেন, এখানে একটা কাঁঠালের বাজি ধরা হয়েছে। তো এই যে দেখেন কাঁঠালটা, এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটি কাঁঠাল, এই কাঁঠালের বাজি ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই লোকটা এখানে কি এই কাঁঠালটা খাবে। তো এই কাঁঠালটা 1000 টাকার বাজি ধরা হয়েছে। এই যে দেখেন, এই যে 1000 টাকা দেখতেছেন। এই যে যদি সে কাঁঠালটা খাইতে পারে তাহলে এই 1000 টাকা দেওয়া হবে, আর যদি সে না খাইতে পারে সে আমাকে 1000 টাকা দেবে আর কি। আর খাইতে পারলে মানে আমি তাকে 1000 টাকা দেব। তো শুরু করো।
ঠিক আছে, শুরু করি।
খাইতে পারবেন তো?
অবশ্যই।
তো দেখেন ভাইয়ারা,
সময় নিয়ে।
যাও বা, শেষ, শেষ। নাই বলতে নাই, আর একটাও নাই, একটাও নাই বা।
শেষ, বকুল ভাই শেষ। হ্যাঁ, তাহলে 1000 টাকা আসছি আমি। হ্যাঁ,
হ্যাঁ, আর টাকা লাইন দিলাও।
টাকা দিলাও।
পাইছো 1000।
1000,000 টাকা ওখান ভালো।
1000,000 টাকা ধরো।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
ও নো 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 নো, তোমার 1000।
ও দেখুন বন্ধুরা, আমি টাকাটা দিয়ে দিছি।
ও 100 টাকা দিতে হবে।